নিয়ে হাজারো কবিতা, হাজারো বার দেখতে মন চাই তোমার ওই ছবিটা। চোখ বুজলেই ভাব রাতটা, কিভাবে যে কাটাবো তোমার প্রতি মায়াটা। যদি তুমি কখনো আমাকে ভালোবেসে থাকো তাহলে তুমি এটা বিশ্বাস করবে, তুমি যদি পাহাড় হও আমি হব ঝর্ণা, তুমি যদি গাছ হও আমি হব ফুল, তুমি যদি নদী হও আমি হব মাছ, তুমি যদি চন্দ্র হও আমি হব তারা, তুমি যদি আমার চাও আমি দেব সাড়া। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকের গল্পটা থাকবে একটু রোমান্টিক, সকলেই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার আমন্ত্রণ।
খুব যত্নে
আজকের গল্পটা থাকবে একটা ভাইয়া একটা আপুর সাথে কিভাবে কথা বলে বা কিভাবে কথা
কেউ থাকে না।
রজনী মাথার নিচেই দুইটা হাত রেখে যেন তার কথাই ভাবতেছে। পাশে রুমের লাইটটা অফ করে কেন যেন গভীর চিন্তায় নিমগ্ন। কাকে নিয়ে চিন্তা, কাকে নিয়ে পেরেশানি, যাকে ভালোবাসে তাকেই সব। প্রিয় মানুষের কথা ভাবতে ভাবতেই যেন ফোনের মধ্যে ফোন কলটা বেজে উঠল। সাথে সাথেই বুকের ভিতরে একটা আচমকায় লাফিয়ে উঠল, কি যেন ডাকে আমাকে। মনের খুশি আনন্দে হাসতে থাকলো। যাকে নিয়ে ভাবি সেও হয়তোবা ভাবে আমাকে, না হয় গভীর রজনীতে কেন সে ডাকে আমাকে। বন্ধুরা, গল্পটা ছিল ঠিক এমনই। ভাইয়া ফোন দিয়েই বলতেছে, ভাবতেছিলাম তোমার কথায় দিনভর এই গভীর রজনী, থেকে যাও না চিরদিন আমার পাশে রমণী, তোমাকেই চাই, তোমাকে ছাড়া কেমন যেন আমার চলবে না। দিন কাটে তোমার ভাবনায়, রাত কাটে তোমার ভাবনায়, আমার রাত শুরু হয় তোমার ভাবনায়, আমার দিন শুরু হয় তোমার ভাবনায়। তুমি আমার ফার্স্ট আর তুমি আমার লাস্ট, তোমাকে নিয়েই লিখবো আমি পূর্ণতার গল্প, তোমাকে নিয়েই পাড়ি দিব আমি অসম্পূর্ণতার ছায়া, তোমাকে নিয়েই কাটাবো আমি অপূর্ণতার মায়া, তোমাকে নিয়েই লিখবো আমি ভালোবাসার ছন্দ, মিলেমিশে থাকবো জীবন একই সপ্তাহে, করবো দুজন আনন্দ। বন্ধুরা, গল্পটা ছিল ঠিক এমনই। ছেলেটা মেয়েটাকে বারবার বলতেছে, তোমাকে ছাড়া আমার যেন চলবেই না, থেকে যাও না চিরদিন, থেকে যাও না আমার পাশে, তুমি আমার সুখের সাথী হয়েও, তুমি আমার দুঃখের সাথী হয়েও, তোমার জীবনের সব গল্প আমাকে জানিও, আমার জীবনের সব সুখ তোমাকে জানাবো। তুমি না হয় আমার দুঃখের সাথী হয় না, কিন্তু সুখের সাথী তো হতে পারো। বন্ধুরা, ছেলেরা ঠিক এমনই এমনই তাদের ভালোবাসা, কিন্তু মেয়েরা হয় ব্যতিক্রম। কেন যে তারা বেটার কাউকে খুঁজে এটাই বুঝে না। ছেলেরা যতই ভালোবাসুক, ছেলেরা যতই তাদের প্রতি মায়াবী হোক, তাদের প্রেমে যতই তারা আসক্ত হোক না কেন, যাদের অভ্যাসটা বেটার কাউকে খোঁজা, তারা কি করে বুঝবে নিষ্পাপ শিশুর ভালোবাসার মায়াটা। বন্ধুরা, ছেলেটা সেদিন মিনতি করে বলেছিল, থেকে যাও আমার পাশে, তোমাকে ছাড়া ভালো না, তোমাকে ছাড়া আমার যে চলবে না, তোমাকে ছাড়া আমি যে থাকতে পারবো না। মেয়েটা বলল, তুমি পারবে, সব ঠিক হবে, এক সময় আমাকেও ভুলে যাবে, হয়তোবা 10-12 বছর পর তোমার কথাও আমার আর মনে পড়বে না। তুমি তোমার স্ত্রীকে নিয়ে তুমি তোমার নতুন শহরে রাঙিয়ে নিও, আমাকে তুমি ভুলে যাও। কথাটা শোনা মাত্রই ছেলের চোখ দুইটা থেকে অঝোর ধারায় শ্রাবণের বর্ষার ন্যায় যেন বৃষ্টি পড়তে লাগলো, তার আকুদয় দ্বারা যেন পানি ঝরতে লাগলো। বন্ধুরা, এত কষ্টের পরেও একটা মেয়ে একটা ছেলেকে বুঝতে ব্যর্থ হয়। ব্যর্থ যখন তুমি হবে, তাদের মন নিয়ে খেলা করো কেন, তাদের আবেগটাকে কুরবানি করো কেন, তাদের সুখের জীবনটাকে নেশার দিকে ঠেলে দাও কেন, তাদের সুখের শহরটা দুঃখের সমুদ্র। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী দিনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, একটা কমেন্ট করে দাও। তো আজকে বিদায় নিচ্ছি 2F legend গেমারের পক্ষ থেকে। সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আর তোমাদেরকে যেই প্রিয় মানুষগুলো ভালো রেখেছে তাদেরকেও তোমরা ভালোবেসো। Tata, good bye.
কইরা পীরিতের নাম নেব না।